নমস্কার, আমি পার্থ। আমি আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে বাংলার পুরাতন কিছু ইতিহাস এবং ভারতের কিছু পুরাতন ইতিহাস ধারাবাহিকভাবে তুলে ধরছি। সালটি ছিল 1765, যেদিন বাংলার রাজনীতি বিক্রি হলো 53 লক্ষ টাকায়। সময়টা ছিল 1765 সালের 16ই আগস্ট। সেদিনই সুবে বাংলার নবাব নাজিমুদ্দৌলা এক চুক্তিতে স্বাক্ষর করেন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে। আর এই চুক্তির মাধ্যমে নবাব কার্যত বাংলার প্রশাসনিক ক্ষমতার লাগাম ছেড়ে দেন ইংরেজদের হাতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মনোনীত নায়েব নাজিম রেজা খান কোম্পানির হয়ে বাংলার শাসনকার্য পরিচালনা করতে শুরু করলেন। নবাবকে বছরে মাত্র 53 লক্ষ টাকা ভাতা দেয়া হবে, অর্থাৎ বাংলার বিশাল রাজস্ব থেকে নবাবের ভাগ কেবল এক মুঠো ভিক্ষা। আর এই ব্যবস্থায় ইতিহাসে দেওয়ানি ব্যবস্থা বা দ্বৈত শাসন। এর স্রষ্টা ছিলেন লর্ড ক্লাইভ। তার পরিকল্পনা ছিল এমন কোম্পানি যা নামে মাত্র মোগল সম্রাটের অধীনে থাকবে, ফার্সি ভাষায় কাজ চলবে, সম্রাটের নামে মুদ্রা জারি হবে, কিন্তু আসল ক্ষমতা থাকবে কোম্পানির হাতেই। বাংলায় রেজা খান ও বিহারে সীতাব রায়কে ডেপুটি নবাব করা হয়। তারা নামে মাত্র নবাবের অধীন, কিন্তু কার্যত কোম্পানির অনুগত দাস। নবাব তাদের সরাতেও পারতেন না, নির্দেশও দিতে পারতেন না। ফলে সৃষ্টি হলো এক অদ্ভুত শাসন পরিকাঠামো। নবাবের হাতে ছিল ক্ষমতাহীন দায়িত্ব, আর ইংরেজদের হাতে ছিল দায়িত্বহীন ক্ষমতা। নবাবকে নিজের রাজ্যের রাজস্বের জন্যে ইংরেজ কোম্পানির মুখাপেক্ষী হয়ে থাকতে হতো। নিজ দেশে তিনি যেন এক পুতুল রাজা। অন্যদিকে ইংরেজ কর্মচারীরা রাজস্ব, বাণিজ্য, সামরিক দিক নিয়ন্ত্রণ করতে করতে হয়ে উঠল বাংলার প্রকৃত শাসক। 1767 থেকে 1772 সালের মধ্যে গভর্নর ভেরেলাস্ট ও কার্টিয়ারের আমলে ইংরেজ কর্মচারী, বণিক ও নীলকরদের অর্থলোলুপতা মাত্রা অতিরিক্ত বেড়ে যায়। বাংলার ঐশ্বর্যমণ্ডিত সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দেয় এই ব্যবস্থা। বাংলা যে একসময় সমৃদ্ধির প্রতীক ছিল, ক্লাইভের কৌশলী দেওয়ানি ব্যবস্থার পর হয়ে ওঠে শোষণের পীঠস্থান এবং সেই দিন থেকেই শুরু হয় কোম্পানির রাজ, যেখানে বাংলার ভাগ্য নির্ধারণ হতো কলকাতার ফোর্ট উইলিয়ামের টেবিলে বসে। নবাবের ভূমিকা গৌণ হয়ে যায়।
এরকম আরও ধারাবাহিক পুরানো বাংলার ইতিহাসকে জানতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক দিন। ধন্যবাদ, ভালো থাকুন, আবার দেখা হবে পরের।